ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে যে পায়ের ভিতরে যদি নকশী পা হয় সেটা কিভাবে ঠিক করতে পারবেন। একটা আয়ুর্বেদিক চিকিৎসা দেব, সেই চিকিৎসার মাধ্যমে আপনারা যে তাৎক্ষণিক ভিতরে আর কি, যে ধরেন 24 ঘন্টার ভিতরে আপনার চোখ নকশী পা ভালো হয়ে যাবে আজ জীবনের জন্য। সেদিক দিয়ে আর কোনো দিন নকশী পা হবে না। ভিতরে যত পুঁজ বা হোক, মানে যত রকমের জীবাণু থাকুক না কেন, আমনে আমনে বেরিয়ে যাবে। এটা গ্যারান্টি, আমার গ্যারান্টি করা আর কি, আপনাদের প্রয়োগ করা আর কি, যে আপনারা যে যদি ঠিকমতো প্রয়োগ করতে পারেন আপনাদের ইয়াগুলা নকশী পা আজীবনের জন্য ভালো হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি আমি। আপনারা প্রয়োগ করে একবার দেখুন। আগে গাছটি দেখে নিন, গাছটি কীভাবে কি করতে হবে আমি সে জায়গায় বলে দেব।
বন্ধুরা, এটা হচ্ছে তেইরা গাছ। এই যে তেইরা গাছের পাতাগুলো দেখেন, যে ফলগুলো দেখেন, এই যে ফল, আর একটা ফল নিয়ে ছিঁড়ে আর কি, এই ছিঁড়ার পরে যে একটা কষ বাড়াবে, এই যে এই কষটা যে স্নো চিপার ভিতরে দিয়ে দিবেন আর কি, যে জায়গায় ব্যথা করে সেই জায়গায় দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা রেজাল্ট পাবেন আর কি। এই দেখুন গাছটি দেখে নিন, গাছ ফোকাস ফোকাস, এই যে ফোকাসটা দেখে নিন বন্ধুরা। এই দেখুন পাতাটা দেখেন, ভালো মতন দেখে নিন।
আপনারা গাছটি দেখতে পাচ্ছেন। আগে করবেন কি, যে নকশিপার জায়গায় ভালো মতন ধুয়ে নেবেন আর কি, ভালো মতন, যেমন আপনারা যতটুকু সম্ভব আর কি জল দিয়ে বা পানি দিয়ে ধুয়ে নেবেন। না হয়ে গেলে আপনারা এই গাছটির কষটি লাগিয়ে দিবেন আর কি। কষটি ওটার ভিতরে আর কি, যে যতটুকু পারেন আর কি, 2-3টা ফল ছিঁড়ে আর কি, যে সেই গাছের ফলের কষগুলা আপনার নকশিপার ভিতরে দিয়ে দিবেন আর কি। দিয়ে দিলে দেখবেন যে 10 মিনিট বা 15 মিনিট পরে দেখবেন যে তার ভিতর থেকে সকল কিছু বেরিয়ে যাবে আমনে আমনে, রক্ত, ফুজ, মানে জীবাণু, যত রকমের জীবাণু আছে সকল জিনিসই বেরিয়ে যাবে। আপনারা একবার মানে বিশ্বাস করে কাজটি করে দেখুন না যে আপনাদের কাজ ফলাফল কীরকম হয়, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরান হয়ে থাকেন ধন্যবাদ। আর লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না যেন। আপনারা যে কমেন্টে জানাবেন যে আপনারা কীরকম ধরনের ভিডিও দরকার, আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা একবার করিয়ে দেখুন না। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।